Hi guys, good afternoon. সবাইকে নতুন একটি ভিডিওতে ফটাকসে welcome. আজ একটা জায়গায় যাব, জায়গাটা আপনারা দেখবেন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জায়গাটা দেখতে পারবেন। ততক্ষণের জন্য
হ্যালো,
উড়িষ্যার সমলেশ্বরী মন্দিরে যাচ্ছি।
आप सामने तरफ से आएंगे क्या? उधर पे कहाँ रखेंगे बाइक?
আমি যেখানে থাকি সেখানকার নামে সম্বলপুর সমলেশ্বরী মন্দির।
आप मंदिर तरफ से गए थे क्या?
ভাই ভাই
मटी भाई इतना फोन कर रहा है।
হ্যাঁ,
आप
ভিডিও।
वीडियो बना लीजिए, ब्लॉग बना लीजिए। उसमें तो ब्लॉग बनाने से
রাস্তায় চলার বাইকে যাচ্ছে আর চারিদিকে গাড়ি টাড়ি, প্রচণ্ড নয়েজ বাইরে, তাই জন্য ভয়েস ওভার দিলাম। এটা হলো রেলওয়ে চক, এখান দিয়েও এখনো অনেকটা দূর, দেখতে থাকুন।
कितना किलोमीटर होगा?
একবার এই ছোট টাইপের ব্রিজটিকে দেখুন, কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে না? বেশি বড় নয় কিন্তু। আর ওই যে সাইডে দেখা যাচ্ছে ওটা হলো সম্বলপুর মিউনিসিপ্যালিটি অফিস। খুবই কাছে চলে এসেছে জায়গাটা, ওই যে দেখতে পাচ্ছেন ভিড়, তো চারিদিকে লোকের গাড়ি, তাহলে বুঝুন বাইরেই এত গাড়ি, তাহলে ভিতরে কত লোক, আর প্রচন্ড ভিড়। রাস্তাঘাট এখানে দেখে খুবই সতর্ক হয়ে পার হতে হচ্ছে। হ্যাঁ, এটা হলো সমলেশ্বরী মন্দির।
আজকে এখানে প্রচুর ভিড়। আর এই সমলেশ্বরী মন্দিরের নামেই এই জায়গার নাম সম্বলপুর, যেখানে আমি থাকি। যে এই পুকুরটার মধ্যে মাছ ভর্তি পুরো। এটা হলো সম্বলপুর মন্দির, সমলেশ্বরী মন্দির।
ପ୍ରତିବର୍ଷ 3 ପର୍ବ ହୁଏ ପାଳିତ। ପୁରୁଷୋତ୍ତମ ବର୍ଷ ମାସରେ ହୁଏ ପାଳନ।
কত সুন্দর লাগছে একবার দেখুন।
ଦେବୀ ସମଲେଶ୍ୱରୀଙ୍କ ଠାରେ ଆଶୀର୍ବାଦ ଲୋଡ଼ିଥାନ୍ତି, ସମୃଦ୍ଧି ହେଉ ଅଞ୍ଚଳ। ମହାବିଷୁବ ସଂକ୍ରାନ୍ତି ଆସେ, ମୃତ୍ୟୁ ଉପରେ ପ୍ରେମର ପତାକା ଭାସେ। ସତୀ ସାବିତ୍ରୀଙ୍କ କଥା କରାଏ ସ୍ମରଣ। ବୈଶାଖ ଚୈତ୍ର ମାସରେ ଉତ୍ସବ ହୋଇ ପାଳନ।
ये क्या समलेश्वरी माँ का
हाँ, डिस्प्ले में आ रहा है।
ଶାରଦୀୟ ଦୁର୍ଗା ପୂଜା ହୋଇ ପାଳନ। ଦର୍ଶନ କରି ମାଙ୍କୁ ସବେ ହୁଅନ୍ତୁ ପ୍ରସନ୍ନ।
এই যে যেই ফটোটা দেখানো যাচ্ছে সেটাই হলো সমলেশ্বরী মা।
ଦେବୀ ସମଲେଶ୍ୱରୀ ମହାଳୟା ଦିନ ଧବଳମୂର୍ତ୍ତି ବେଶରେ ଦିଅନ୍ତି ଦର୍ଶନ। ଗଙ୍ଗା ସ୍ନାନ ସମ ମିଳେ ପୁଣ୍ୟଫଳ।
দেখুন সম্বলপুর মন্দিরের ভিতরের দৃশ্য। আমার 2 বছর হয়ে গেছে, না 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 সরি 3 বছর হয়ে গেছে, আমার এখনো এই মন্দিরে এই এরিয়াতেই আসা হয়নি। ভিড় দেখুন, এখানে সকালবেলা আরো ভিড় থাকে। মন্দির এরিয়ার ভিতরের ভিউটা শুধু দেখুন। এটা কিন্তু পুরোটা মন্দির নয়, কিছু কিছু জায়গায় মন্দির। আর চারিদিকে শুধু দেখুন লাইট কি, আর হাতের কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন। এই মন্দিরটি অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে, অনেক বড়। এখানে ভিতরে আবার থাকার জায়গা রয়েছে। সমলেশ্বরী মন্দিরে এসেছিলাম সন্ধেবেলায়, তখন রাত হতে যায়, চলে যাচ্ছে। দেখুন শুধু এটা হলো মন্দিরের বাইরে যাওয়ার গেট। এরকম একটা গেট নয়, এরকম প্রচুর গেট রয়েছে। আর উড়িষ্যা গভর্নমেন্ট মন্দিরটাকে এত সুন্দর করে দিয়েছে, খুবই সুন্দর দেখার মতো। আপনারা সম্বলপুর আসলে একবার হলেও ভিজিট করে মন্দিরটিকে ভালো করে দেখবেন।
এটি হচ্ছে ক্লক টাওয়ার, আর এইদিকে আপনারা দেখতে পাবেন অন্ধকারে, এটি হলো মহানদী। দিনের বেলা ভিউ খুবই সুন্দর, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়নি। মন্দিরটা বাইরে দিয়ে দেখুন, অপূর্ব সুন্দর। এত বাইরে এত জোরে গান চলছে যে ভয়েস ওভার দিতে হচ্ছে। কালকে ভিডিওটি আর কন্টিনিউ করে ওঠা হয়নি, কারণ ওই রাতের বেলা এসে আর শরীর দিচ্ছিল না, তাই আজকে ভিডিওটি গোডাউনে এসে আবার স্টার্ট করলাম। কালকে গেছিলাম সমলেশ্বরী মন্দির। যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন আর এই ভিডিওটি, তাহলে যদি ভাল লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর কখনো যদি উড়িষ্যায় সম্বলপুরের আশেপাশে আসেন বা সম্বলপুরে আসেন, মন্দিরটা ভিজিট করবেনই করবেন, মাস্ট। খুবই ভালো মন্দির, খুবই শান্তির জায়গা বলতে গেলে। তা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ take care and bye bye.